সো হ্যালো এভরিওয়ান, তো আমাদের মন্দারমণিতে যে রিসর্টে আমরা ছিলাম সেটার নাম ছিল লাক্সারি আমার ট্রি রিসর্ট। এটার আগের নাম ছিল ব্যানিয়ান ট্রি রিসর্ট। তো রিসেন্ট এটার নাম চেঞ্জ করে আমার ট্রি রিসর্ট করা হয়েছে। আর এই রিসর্টের পরিবেশটা ভীষণ মনোরম। এই রিসর্টের বেস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে এখানকার টেন্ট হাউসগুলো, টেন্ট হাউসে থাকার এক্সপিরিয়েন্সটা, যেটার জন্যই কিন্তু আমাদের এই রিসর্টটা চুজ করা। এই টেন্ট হাউস ছাড়াও যদিও ওই বিল্ডিংয়ে নর্মাল হোটেল রুম টাইপের রুমও আছে, বাট আমাদের মেনলি এই টেন্ট হাউসের এক্সপিরিয়েন্সটা করার জন্যই যাওয়ার ছিল এবার। এই রিসর্টের রিসেপশন হল ছিল এটা, আর রিসেপশন হলটাও বেশ বড় আর ভীষণ সুন্দরভাবে সাজানো। একটা কাঠের বড় নৌকা সেট করা আছে এখানে। রিসেপশনে ফর্মালিটিস কমপ্লিট করে আমি আর অনিশ আলু পোস্তকে নিয়ে চলে গেলাম আমাদের টেন্টে। সেই সময় কোনো ভিডিও করে উঠতে পারিনি, কারণ দুজনেই লাগেজপত্র প্লাস আলু পোস্তকে নিয়েই ব্যস্ত ছিলাম।
আর এই যে দেখতেই পাচ্ছ ওদের টেন্টের এরিয়াটা কি সুন্দরভাবে সাজানো, আর প্রত্যেকটা টেন্ট কি সুন্দর লাগছে দেখতে।
তোমরা কি ঘোরাঘুরি করছো?
আর দেখতেই পাচ্ছ টেন্টের ভেতরটাও কিন্তু খুব সুন্দর, উডেন জালি দিয়ে পুরো কাজ করা। আমরা ছিলাম লাক্সারি টেন্টে, তো এখানে কিন্তু ছোট্ট করে ফ্রিজের ব্যবস্থাও করা ছিল। আর এই টেন্টের যে বাথরুমটা, বাথরুমটাও কিন্তু বেশ স্পেসিয়াস আর রুমটাও বেশ স্পেসিয়াস কিন্তু। তো এখানকার টেন্টের যে প্রাইস রেঞ্জ হয় সেটা কিন্তু ডাইনামিকভাবে চেঞ্জ হয়, মানে প্রাইস আপ ডাউন হতে থাকে। আমরা যেহেতু রথের সময় গিয়েছিলাম তখন একটু হাই প্রাইস ছিল। আমাদের per night seven thousand five hundred plus sixteen hundred fifty tax add হয়েছিল, আর এক্সট্রা দুজনের ব্রেকফাস্টও অ্যাড ছিল এটার সাথে।
দেখতেই পাচ্ছ রুমে ঢুকে আলু পোস্ত কিন্তু ভীষণ কিউরিয়াস হয়েছে। এইদিকে টেবিলে উঠে, বিছানায় উঠে, আলমারিতে ঠিক ঢুকে সব জায়গায় ওদের ইন্সপেকশন চলছে। ওরা কিন্তু ঘুরে ফিরে নিজেদের সিক্স সেন্স দিয়ে বোঝার চেষ্টা করছে যে জায়গাটা ওদের জন্য সেফ কিনা।
এবার পাঁচ ছ ঘন্টা ধরে জার্নি করে আলু পোস্ত এসছে, এবার ওদের বাথরুমের ব্যবস্থাটা তো করতে হবে সবার আগে। অনিশ এবার ওদের লিটার বক্স রেডি করবে। আমরা আসার রাস্তায় দোকানে খুঁজছিলাম বড় কোনো গামলা প্লাস্টিকের পাওয়া যায় কিনা, যেটাতে ওদের লিটার বক্স বানানো হবে, তো সেটা পাওয়া যায়নি। আপাতত আমরা যে কার্টুনটা সঙ্গে নিয়ে এসেছিলাম ওটার মধ্যেই অনিশ ওদের বালুটা ঢেলে ওদের লিটার বক্স রেডি করছে।
পরে আরে দাঁড়া, দেখছিস ও খুব বোধহয় হিসু পাইছে।
না মহারাজা, মূত্র বিসর্জন করো আর পটি বিসর্জন করো। জোরে হিসু করলো পুরো, কতক্ষণ চাপিয়ে রেখেছিল। বারবার শুকছে একবার করে আর ডাকছে, বুঝলি?
ওদের বাথরুমের ব্যবস্থাটা করে দিয়ে আমি একটু চা বানাতে লেগে গেলাম। আমি আর অনিশ একটু চা খাবো। বাচ্চারা যেমন পটি হিসু করলে বাবা মারা শান্তি পায়, মানে অনেকক্ষণ যদি না হয় তাহলে বাবা মারা দুশ্চিন্তায় পড়ে, তেমনি সেটা কিন্তু পেট প্যারেন্টসদের ক্ষেত্রেও তাই। তো ওদের বাথরুম হয়ে গেল, আমাদের মন শান্তি। আলু পোস্তকে নিয়ে এভাবে ঘুরতে আসা কিন্তু আমাদের জন্য একটা অন্যরকম অনুভূতি, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি বেড়ালরা একটু রুম ওরিয়েন্টেডই হয়, খুব বাইরে ঘোরাফেরা ওরা করে না। আমরাও যেহেতু এতটা জার্নি করে এসেছি, আমাদের একটু চাটা দরকার ছিল ভীষণ রিফ্রেশমেন্টের জন্য। তো আমরা বাইরে বসে দুজনে একটু চা খেলাম।
আমাদের লাঞ্চ চলে এসছে। এটাতে রাইস আছে, আহা রাইসটা। তারপর এইটাতে কি আছে? আহা হা হা, ভাপা, ভাপা ইলিশ, ইলিশ ভাপা।
এয়ার ড্রায়ার আছে,
আর সাইজটাও দারুণ বড় বড়।
সব আছে, like five star but ten.
আর এটা হচ্ছে মাটন রোগান জোশ। আর এখানে রয়েছে তান্দুরি রুটি। ইলিশের সাইজগুলো বেশ বড় বড়।
তো আমরা তান্দুরি রুটি, মাটন রোগান জোশ আর ইলিশ ভাপা নিয়েছিলাম দুপুরে লাঞ্চ। ইলিশটা জাস্ট অসাধারণ ছিল। আমি আর অনিশ অনেক দিন পর এরকম টেস্টি ইলিশ খেলাম। লাঞ্চ করে আমি আর অনিশ হেঁটে চারপাশটা একটু ঘুরে দেখতে বেরোলাম, এখানকার সুইমিং পুল প্লাস এখানকার প্রাইভেট বিচ। এরপর আমরা যখন চারপাশটা ঘুরে রুমে এলাম, তখন দেখি আলু পোস্তর নতুন একটা বন্ধু চলে এসছে। ওরা ওদের নতুন বন্ধুকে দেখছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তবে এখানেই শেষ করছি, আবার আসছি নতুন ভিডিও নিয়ে।
কি এই যে আলু পোস্তের মতো লুতুপুতু না তো,
चुरा के दिल मेरा हाँ, गोरिया चली।
ফিমেল নাকি এটা? ক্যালিকো।